কাব্যলোক আয়োজিত বর্ষবরণ এবং বর্ষবিদায় অনুষ্ঠান রাজ্যের সাংস্কৃতিক মহলে একটি ঐতিহ্য। প্রতি বছরই বাংলা নববর্ষকে সামনে রেখে দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করে কাব্যলোক। বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন রাতে নতুন বছরকে স্বাগত জানাতে রাজ্যের বিভিন্ন শিল্পীদের পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ছাড়াও বহির্রাজ্যের বিভিন্ন শিল্পীদের নিয়ে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে এবছর নির্বাচনের কারণে নিজেদের অনুষ্ঠান খানিকটা সংকুচিত করতে বাধ্য হয়েছে কাব্যলোক। দুদিনের বদলে একদিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আগামী 14ই এপ্রিল বিকেল 4টে থেকে আগরতলার মেলার মাঠ এগিয়ে চলো প্রাঙ্গণে কাব্যলোকের বর্ষবরণ 1431 অনুষ্ঠান পালিত হবে।
এবছর আমাদের নির্বাচনকে মাথায় রেখে আমাদের আয়োজনকে আমরা ছোট পরিসরে নিয়ে এসেছি এবং এতদিন পর্যন্ত আমরা যেখানে করতাম তুলসীবতী বালিকা বিদ্যালয়, কিন্তু এইবার আমরা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি আগরতলা মেলার মাঠ এগিয়ে চলো সংঘের প্রাঙ্গণে। তো এবছরও আমাদের আয়োজনে প্রায় 300-র উপর শিল্পীরা অংশ নেবেন এবং আমাদের আকর সংস্কৃতি এবং আমাদের যে রাজ্যের বহমান ঐতিহ্যমণ্ডিত মিশ্র সংস্কৃতি, প্রায় সবগুলো দিককে তুলে ধরার আমাদের প্রচেষ্টা রয়েছে এবং প্রায় 5 ঘন্টা ব্যাপী আমাদের এই অনুষ্ঠান।
শুক্রবার কাব্যলোকের সম্পাদক উত্তম চক্রবর্তী জানিয়েছেন, নির্বাচন সামনে, কোনো রকম সরকারি জায়গায় অনুষ্ঠান করলে তার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। কাব্যলোকের অনুষ্ঠানকে রাজনীতির ঊর্ধ্বে পুরোপুরি সাংস্কৃতিক পরিমহল বজায় রাখতে এবছর এগিয়ে চলো সংঘে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি জানিয়েছেন, নির্বাচনের কারণে প্রতি বছর বাংলা বর্ষের শেষ দিন রাত 12টায় বাজি ফাটিয়ে যেভাবে নতুন বছরকে স্বাগত জানানো হয়, এবছর সেটার অনুমতি না পাওয়ায় দুদিনের বদলে একদিন অনুষ্ঠান করা হচ্ছে।
আমরা যেই বড় মাপের অনুষ্ঠান করি, এখন আমাদের সেই মাইক্রোফোনের পারমিশন দেবে না। আমাদের অনুষ্ঠানটা আপনারা জানেন যে আমরা ইংরেজি নববর্ষে যে মাতামাতি করে, বাজি ফোয়ারা ওড়ায়, সব কিছু করে, বাংলা নববর্ষ নিয়ে করে না কেউ, কিন্তু আমরা করি। আমরা বর্ষ বিদায় অনুষ্ঠানটা সন্ধ্যে থেকে শুরু করি, রাত ঠিক 12টায় আমরা ফায়ার ওয়ার্কস আমরা করি। আপনারা জানেন, এটা আপনাদের প্রত্যেকেই জানেন, ফায়ার ওয়ার্কস করি। এই বছর কিন্তু আমরা সেগুলি করতে পারবো না। পারবো কি? এই পারমিশনটা তো নিশ্চয়ই আমরা পাবো না। নির্বাচন কমিশন এই
শহর তথা রাজ্যের সংস্কৃতি প্রেমী মানুষের কাছে কাব্যলোকের বর্ষবরণ এবং বর্ষবিদায় অনুষ্ঠান একটি আবেগ। এই বছর সেই আবেগ খানিকটা ভাটা পড়লেও কাব্যলোকের তরফ থেকে জানানো হয়েছে, নির্বাচনের শেষে তাদের তরফ থেকে রাজ্যের সংস্কৃতি প্রেমী মানুষদের একটি বড় অনুষ্ঠান উপহার দেওয়ার পরিকল্পনা রয়েছে। Bureau report, News Now, Agartala.